যারা আমার চ্যানেলের সাথে যুক্ত, যারা হোমিওপ্যাথি নিয়ে চর্চা করছে, তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটি করবার উদ্দেশ্য হচ্ছে যে তার যতই লক্ষণ দিক না কেন, পার্টিকুলার কিছু কিছু পজিশন তার উপরে নির্ভর করে আজকে কিন্তু আমি ওষুধটা দেওয়ার পরে পেশেন্ট কিন্তু যথেষ্ট সুস্থ হয়ে গেছে। তো পেশেন্টের মুখ থেকে একটু শুনে নিই যে তার কি অবস্থা হয়েছিল। প্রথমত বয়স বেশি না, উনিশ বছর বয়স, তো উনিশ বছর বয়স।
উনিশ,
এই যে ওর মা রয়েছে, মাও আমার কাছে চিকিৎসা করে যথেষ্ট ভালো, অনেক ভালো আছে। চিন্তার বাইরে যে উনি যা কষ্ট পেতেন, হ্যাঁ এটা অনেক ভালো আছে।
তার থেকে অনেক ভালো।
কিন্তু এই ছেলে, তাকেও আজকে আমাকে চিকিৎসা করতে হচ্ছে বা করেছি, এও কিন্তু ভালো আছে। উনিশ বছর বয়স, বাড়ি কোথায়?
নবদ্বীপ।
নবদ্বীপে বাড়ি। আমার এই চেম্বারে এসে দেখিয়েছে। প্রথম দেখিয়ে গেল দুই আট দু হাজার চব্বিশ সালে। এবং ওষুধ খাওয়ার পরে তুমি কিরকম আছো বলো,
আগে যতটা আমি দেখিয়েছিলাম মাজা ব্যথার জন্য, মাজা ব্যথা যত মাজা ব্যথা যতটা ছিল অনেক কমে গেছে,
আর গলা
কত পার্সেন্টেজ বলবো?
নেই বললেই চলে।
নেই বললেই চলে। ও এসছিল ওর কোমরে প্রচণ্ড ব্যথা, মানে শোয়া ওঠা বসা নাড়া চাড়া কিচ্ছু করতে পারছিল না।
প্রচণ্ড ব্যথা,
ওর মধ্যে যে কষ্টটা হচ্ছিল সেটা হচ্ছে ফার্স্ট মুভমেন্ট, অর্থাৎ প্রথমে যখন উঠে কাজ করতে যাবে বা নড়বে তখনই তার এই ব্যথাগুলি স্টার্ট হয়ে যেত।
হুম, ব্যথা স্টার্ট হয়ে যেত।
এইটা ছিল ওর কষ্ট।
গলার গলার প্রবলেম অনেক অনেক দিনই প্রবলেম ছিল এই প্রবলেমটা।
আর গলায় একটা টনসিলের প্রবলেম, অনেক দিনের প্রবলেম ছিল, সেটাও কেমন আছে আগে থেকে?
হ্যাঁ,
সেটাও প্রায় ফিফটি পার্সেন্ট ঠিক হয়ে গেছে।
মোটামুটি।
ফিফটি পার্সেন্ট ঠিক হয়ে গেছে। তো ও আমার কাছে মূলত কিন্তু প্রথমেই এসে আমাকে যে বলেছে, আমি প্রথমেই যখন রুগীরা আসে আমি রুগীদের জিজ্ঞাসা করি আপনি কেন এসছেন। অনেক রোগের কথা বলবে, কারণ রুগীরা তার সত্যি অনেক কষ্ট হয়, কিন্তু আমি বলি আপনি সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছেন কোনটাকে? জিজ্ঞাসা করেছিলাম তো যে আপনি সবচেয়ে বেশি কষ্ট কোনটার জন্য আমার কাছে এসছেন, তখন কিন্তু এটা বলেছিল।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই ব্যথা কত বছর কতদিন ধরে ছিল তোমার?
প্রায় চার মাসের বেশি।
চার মাস ধরে কি কষ্ট পেয়েছে?
হুম, প্রচণ্ড ব্যথা,
প্রচণ্ড ব্যথা, ওঠা চলাফেরা কিচ্ছু করতে পারতো না, throat infection, easily catches cold, আর তার সাথে হচ্ছে কি একটু একটু করে জ্বর, জ্বর লেগে থাকতো, এটাই আমাকে বলেছিল।
হুম,
এই নিয়ে কিন্তু চিকিৎসা আরম্ভ হলো। আর একটা হচ্ছে যে ওর বাবা দিকে যেটা আমরা পেয়েছিলাম সেটা হচ্ছে অ্যাজমা, অ্যাজমা রয়েছে, হ্যাঁ ঠান্ডার প্রবলেম, এই কিন্তু আমি পেয়েছিলাম।
ঠান্ডা ঠান্ডার প্রবলেম আছে।
এখন একে অনেক কিছু জিজ্ঞাসা করে ওষুধ দেওয়া যেতে পারেই ঠিকই, যে কনস্টিটিউশনালি মেডিসিন। আমি কিন্তু তাকে কতগুলি জিনিস জিজ্ঞাসা করেছিলাম, কারণ প্রথমেই আমি জিজ্ঞাসা করলাম যে ও চঞ্চল কি, তো বাড়িতে ওর মা বলেছিল যে কি বলেছিল, চঞ্চল, রেস্টলেস।
হ্যাঁ, ছোট থেকেই হচ্ছে।
রেস্টলেস। এবং এইটা হয়েছিল কিভাবে ব্যথাটা? পজেশন। ও জিম করে, খুব ভারী জিনিস তোলাফেরা করে, তোলা করো তো, কিন্তু ওর নিজের মুখের কথা কি করেছিল যেন একটা
হুম। হ্যাঁ।
রাত্রি জেগে পড়া থেকে বলেন
রাত্রে যে পড়াশোনা করতাম, দিয়ে কোমরে যে যে
কোমরে যেন কি,
মাজা ফাটানো।
মাজা ফাটানো হয় না, ওটাকে ঘুরে ঘুরে ইয়ে করতাম, ফাটাতাম, ঠিক তখন এক ফাটাতে গিয়ে চট করে লেগে গেছিলো।
হ্যাঁ চট করে লেগে গেছিল। এই লেগে যাওয়ার ফলে এই ব্যথাটা কিন্তু শুরু হয়। অর্থাৎ এই যে আমাদের বলে যে general aggravation from getting wet, ভারী কিছু তুলতে গিয়ে, ও যেহেতু জিম করে, কিছু অনেক ভারী ভারী জিনিস তোলো তো, ওজন তোলে, আর তার সাথে এইটাতেই কিন্তু ওর ব্যথাটা লেগে যায়।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
এবং ব্যথাটা বাড়ে কখন? ব্যথাটা বাড়ে হচ্ছে অ্যাট নাইট, অর্থাৎ রাত্রিবেলা হলে পরেই ওর ব্যথার কষ্ট হতো, শুতে পারতো না।
হ্যাঁ।
ঠিক বলছি?
হ্যাঁ।
এই ওর কিছু ছিল। আর কি ছিল? ওই যে রেস্টলেস, প্রচণ্ড রেস্টলেস, মিষ্টি খেতে কিরকম ভালোবাসো, প্রচণ্ড মিষ্টি খেতে ভালোবাসে, চিজ খেতে ভালোবাসে।
ভালো।
এই টুকটাক পেয়েছিলাম। অর্থাৎ আমি যদি বলি low back pain, low back pain, এবং এক্ষেত্রে আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে যে যখনই ও বিশ্রাম করছে তখনই এটা বৃদ্ধি ঘটছে, এবং সেই সময় বৃষ্টি পড়েছিল, মানে বৃষ্টি, বর্ষার জল ছিল, সেই সময় থেকে ব্যথাগুলি আরম্ভ হয়েছিল।
হুম।
অর্থাৎ বর্ষার যে বৃষ্টি বৃষ্টি সেটা, আর ওর মধ্যে হচ্ছে খাবার পরে একটু ঝিমুনি ভাব, খেলে খাওয়ার পরে ওকে ঘুমাতে যেতে হবে।
হুম।
হ্যাঁ, এখন এই খাওয়ার পরেই ঘুমানো, এটা কিন্তু অন্য একটা মেডিসিনে আছে, আমি কিন্তু সেই মেডিসিনে যাইনি। ওর যেটা হয় কি, খাওয়ার পরে একটু ঝিমুনি ভাব আসে, আর একটু কুসংস্কারাচ্ছন্ন মাঝে মধ্যে হয়ে পড়ে, একটু একটু রয়েছে।
হ্যাঁ, একটু একটু।
আর যেটা কি হচ্ছে, ঠান্ডা লেগে যায়, ঠান্ডা গলা ব্যথা।
হুম।
আর একটা জিনিস যেটা পেয়েছিলাম সবচেয়ে বিশেষ করে, সেটা হচ্ছে ও সেই সময় জিভ দেখেছিলাম, দেখেছিলাম তো,
হুম।
হুম।
রেড ট্রায়াঙ্গুলার টিপ, দাঁতের ছাপ যেরকম একটু একটু ছিল, কিন্তু জিভের সামনেটা ছিল হচ্ছে একদম লাল হয়েছিল। এই লক্ষণের উপরে নির্ভর করে আমি কিন্তু ওকে দিয়েছিলাম রাস্টক্স। রাস্টক্স দেবার ফলে কিন্তু ও কিন্তু ভালো হয়ে যায়। এই যে দুই আট, দুই আটে ওকে কিন্তু দিয়েছিলাম আমি রাস্টক্স থার্টি দিয়েছিলাম, হ্যাঁ থার্টি দিয়েছিলাম রাস্টক্স থার্টি সিক্স ডোজ। তারপরে বলে দিয়েছিলাম যে ব্যথা তোমার কমে যাবে যদি একটু একটু জ্বর সর্দি কাশি থেকে থাকে। এই যে আমি জিরো বাই ওয়ান দিয়ে দিয়েছিলাম, এটাকে আমি রোজ বলেছিলাম দিনে একবার করে খেতে সকালবেলায়। এই হচ্ছে আমার প্রেসক্রিপশন ছিল। অর্থাৎ হাঁটা চলা করলে, নড়াচড়া করলে, যেহেতু প্রথম মুভমেন্ট করতে গেলেই তার ব্যথা, বর্ষাকালে রোগ, কোনো কিছু ভারী জিনিস তুলতে গিয়ে ব্যথা, রেড ট্রায়াঙ্গুলার টিপ, অস্থিরতা, এই সমস্ত লক্ষণের উপরে দাঁড়িয়ে থেকে কিন্তু সেদিনকে রাস্টক্স দিয়েছিলাম। তাতে ও কিন্তু এখন ব্যথা একদম নেই। গলার যে সমস্যা, টনসিলাইটিস সমস্যা, সেটাও কিন্তু অনেকটাই চলে গেছে। তো ধন্যবাদ, তোমার পরামর্শ নিয়ে কি পারমিশন নিয়ে কিন্তু ভিডিওটি করলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই যে ওনার মা রয়েছেন, তিনিও যথেষ্ট ভালো আছেন, ওষুধ অনেকটাই ভালো, তাই তো?
আমি এখন ভালো আছি।
ঠিক, ধন্যবাদ।